আম্মু কি করছো?
হুম। আ আ আ
এগুলো কি করছো বাবা?
এগুলো আমার জামায় স্টোন লাগাচ্ছি।
এগুলো হচ্ছে তোমার চুলের ক্লিপ, তাই না?
হ্যাঁ, আমি আমার চুলে
চুলের চুলের ক্লিপ কি ওই যে এইভাবে জামাতে লাগায়?
আমি স্টোন বানিয়েছি।
কি বানিয়েছো?
আমার জামায় সুন্দর বাতি লেগেছে। মা তুমি আমার মাথায় দাও।
স্টোন। স্টোন মানে কি তুমি জানো? স্টোন মানে কি বলো তো?
মা মাথায় দাও। মা মাথায় দাও।
পাথর।
পাথর।
তাহলে এগুলো কি পাথর হইলো?
এরা এগুলো পাথর।
আচ্ছা তাই। আর এইদিকে দেখো, এইদিকে মোহাম্মদ, তুমি মাথায় পড়েছ?
কি পরে দিচ্ছি?
কি করেছি?
আমার জামা দেখো, এই দেখো আমার জামাটা শেষ।
হুম, সুন্দরই হয়েছে তোমার জামাটা,
সুপার ক্লে দিয়ে আমি বানাইছি।
খুব সুন্দর হয়েছে।
সুপার ক্লে আছে, শেষ হয়ে গেছে।
তাই।
ছোট সুপার ক্লে আছে। মাথায় তৈরি করো। বুঝতে দিচ্ছি এগুলো যাতে রোস্ট হয়ে যায় কিরকম গোল গোল।
এই যে এই যে মোহাম্মদ মাথায় পড়েছে, মোহাম্মদ আরেকটা পড়বে।
এটা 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 সুপার ক্লে, এটা সুপার ক্লে মা, মা এটা সুপার ক্লে, সুপার ক্লে।
এই তো, খুব খুব সুন্দর হয়েছে।
আবার ডালবো সুপার ক্লেটা। মা আবার পরা দাও।
তোমার হাতে তো কি এটা?
এটা সুপার ক্লে।
Super clay.
হ্যাঁ, ময়লা বাইর করে।
এটা তো হাঁস,
এই হাঁসের super clay,
pack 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 করে হাঁস।
ভিতরে সুপার ক্লে আছে।
হাঁস কিভাবে ডাকে? Pack pack. Mohammad বলো তো হাঁস কিভাবে ডাকে?
করে।
প্যাক প্যাক করে।
আমি হাঁসকে মেরে ফেলতেছি।
তাই।
এই রে, হাঁস ব্যথা পাবে।
মোহাম্মদ, হাঁস ব্যথা পাবে না?
হুম।
কিছু বলো আপুকে।
ওই লাশটা কেন মারতাছ?
হ্যাঁ, হাঁসকে কেন মারতেছো? হ্যাঁ
না, আমি হাঁসকে মেরে ফেলবো, এই হাঁস আমাকে ডিম দেয় না।
তাই।
হ্যাঁ। মাটা মা পেটে বসি।
বসো,
আমার ডিম অনেক ভালো লাগে, আমার ডিম দেয় না।
এই পা এই যে পায়ের উপরে বসো।
আমার ডিম, আমার ডিম ভালোবাসে, আমার ডিম দেয় না। ডিম ভালোবাসে, আমার ডিম দেয় না, এটা আমি মেরে ফেলতেছি।
তাই।
হ্যাঁ, আমার ডিম।
শোনো শোনো, তুমি হাঁসকে বেশি বেশি করে খাবার দিও, তাহলে দেখবে হাঁস তোমাকে ডিম দিবে, বুঝছো?
আচ্ছা আচ্ছা, সোনা বেটা বিয়ে না, না, খাও খাও খাও। এবার চাপবো, চাপবো, দেখি ডিম বের হয় নাকি। আমার মেয়ে বের হয়েছে।
ওয়াও,
ইয়ে ইয়ে, আমি করছি। এবার আরেকটা আরেকটা হলো আ বাবা ছিঁড়ে গেছে।
হ্যাঁ, তুমি হাঁসকে এইভাবে মেরে ফেললে?
হ্যাঁ,
এখন তো হাঁস আর ডিম দিবে না।
আমি তো একটা কিনে নিয়ে আসবো।
তাই?
আর মাথা ছিঁড়ে লেছি।
হ্যাঁ, এটা কি করলে? শরীর থেকে মাথা আলাদা করে ফেললা।
আঠা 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 থুক থুক।
দাও এখন ভাইকে দাও।
তুমি এটা আমি তোমাকে থুক বই দেখাবো। আমি এখন হাঁসের মুখ থেকে ডিম বের করব। ভিতরে ডিম আছে, দেখো। আমি দুটা পারিনি।
ঠিক আছে।
এই দেখো আমি কি এনেছি, মুরগির গোশত।
আমার অভ্যাস শেষ হয়ে গেছে।
মুরগির গোশত আং আং কাঁচা খেতে হয় না, ভাজি খাবো। এটা বিধি দিটা।
মোহাম্মদ এখন কি করছে দেখো, হাঁসের শরীর দিয়ে পা বানিয়ে ফেলেছে। এটা নাকি পা,
এই দেখো আমি বটি, হাঁসের বটি, হাঁসের বটি,
হাঁসের মাথা।
এটা হাঁসের বটি। দেখছো মাথার কোনো লিপস্টিক আছে, লিপস্টিক ওর কাছে।
দুটা বাজে।
এই মেয়ে, এই মেয়ে তুমি কি করছো?
ছেলে মা, ছেলে মেয়ে, ছেলে মেয়ে, ছেলে মেয়ে। আমি আবার লাগাবো ক্লিপ। এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি। মা, আমি দাঁড়িয়ে দেখাইছি, আমি দাঁড়িয়ে দেখাইছি, আঙ্গুলটা খাইতে গেছে।
তাই তোমাকে ওষুধ লাগিয়ে দেয়নি?
না,
খাদিজা, সবাইকে একটা সালাম দিয়ে দাও।
এবার না, আমি আরো ভিডিও করব।
আর ভিডিও করবে?
হ্যাঁ,
তাহলে কিছু বলো,
আমি এই দেখো কি করছি। হ্যাঁ, আবার লাগাচ্ছি ওর মাথা থেকে নিয়ে।
কি করছো? তাই তোমার বন্ধুদের কিছু বলে দাও।
না, আমি আরো ইয়ে ইয়ে এই দেখো আমার কি,
কি
এটা আমার ডরে, এদিকে অনেক কিছু আছে।
ড্রেসিং টেবিলে ড্রয়ার নিয়ে আসছো?
হ্যাঁ, এটা আমি খুলে নিয়ে এসেছি। এটা আমি নেই নাই, ওইটা নিয়েছে, ওই মোটুটাই।
এই যে দুই ভাই বোন সারা দিন আমাকে জ্বালিয়ে মারে।
আমি ডালিয়ে মারবো, কি করবো? আমাকে ততক্ষণ কিনবো না কিনবো ততক্ষণ আমি ডালিয়ে মারবো।
হ্যাঁ, এটাই তো বায়না, এক এক সময় এক এক বায়না। কে
আজকে তুমি, আমি অনেক খুশি, তুমি অনেক কিছু কিনে নিয়ে এসেছিলা।
তাই?
হ্যাঁ, ডিম, কত কিছু। কোন আইসক্রিম খাইলে অল্প একটু বেশি বেশি খুশি হয়েছে, অল্প একটু খুশি হয়নি।
হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, খাদিজার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট আর সাথে একটি সাবস্ক্রাইব করে দিও।
না, আমি আরো ভিডিও।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।